পার্থের অপটাস স্টেডিয়ামে আজ ভারতীয় দলের প্রথম প্র্যাকটিস সেশন আমরা দেখলাম। যদিও ভারতীয় দল বললে ভুল হবে, বেসিক্যালি খুব একজন কয়েকজন প্লেয়ারই মাত্র এসছিলেন, কেননা প্রথমে এই প্র্যাকটিস সেশনটা একটা ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশন হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু কালকে ভারতীয় দলের প্রথম গ্রুপের ফ্লাইটটা ডিলে হয়ে যায়, যেই গ্রুপে অ্যারাউন্ড বারো জন মতো প্লেয়ার ছিলেন, তো ওই ফ্লাইটটা ডিলে হয়ে যাওয়ার জন্য এই প্র্যাকটিস সেশনটাকে, আজকে যে প্র্যাকটিস সেশনটা হলো সেটাকে অপশনাল করে দেওয়া হয়। এবং এই প্র্যাকটিস সেশনে অবভিয়াসলি ফোকাসটা ছিল কিন্তু ROHIT SHARMA আর VIRAT KOHLI র ওপর। প্রথমেই বলে রাখি, ROHIT SHARMA VIRAT KOHLI কালকেই তিনি, মানে কালকে মানে আমি এখন যখন ভিডিওটা রেকর্ড করছি তাদের কালকে রাত্রির এগারোটা পঞ্চান্ন আসার কথা ছিল, অর্থাৎ পনেরোই অক্টোবর, কিন্তু তারা আলটিমেটলি এসে পৌঁছয় এবং হোটেলে চেক ইন করে ষোলোই অক্টোবর ভোর চারটে। তো বেশিক্ষণ তারা রেস্ট কিন্তু তারা পায়নি। তো প্র্যাকটিস আজকে বিকেল পাঁচটা থেকে ছিল, কিন্তু তারা প্লেয়াররা এবং বেশি ভারতীয় প্লেয়ার কিন্তু আসেনি, পাঁচজন মতো প্লেয়ার এসেছিলেন। ROHIT SHARMA, VIRAT KOHLI, কে এল রাহুল, আর্শদীপ সিং অ্যান্ড হর্ষিত রানা, এই পাঁচজন প্লেয়ার এসেছিলেন। বাকি প্লেয়ার কেউ তেমন আসেননি, এখানে অপশনাল প্র্যাকটিস সেশন ছিল। প্রথমেই তারা চারটে এই পাঁচটার সময় আসা, এখানে শুরু হওয়ার কথা ছিল প্র্যাকটিস, কিন্তু they came early, I think চারটে কুড়ি পঁচিশের মধ্যে তারা সবাই মাঠে চলে আসে এবং বেশি ওয়ার্ম আপ ড্রিলের সময় না কাটিয়ে তারা কিন্তু স্ট্রেট অ্যাওয়ে যে আউটডোর নেটস, সেই আউটডোর নেটসে চলে যায়। উদ্দেশ্যটা এটাই ছিল যে কেননা এখানে ছটা দশ পনেরোর সময় সানসেট হয় এবং তার কিছুক্ষণ আগে থেকেই যে হ্যাঁ লাইট ফেড হতে শুরু করে, আর নেটসে কিন্তু কোনো লাইট নেই, ফ্লাড লাইটস নেই। তো যতটা এই এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিটের যে উইন্ডোটা পাচ্ছে, যে সময়টা পাচ্ছে, সেই সময়তে যতটা সম্ভব ব্যাটিং করে নেওয়া ক্রিজে। তো নেটস নেটসে তাই জন্য অবভিয়াসলি ROHIT SHARMA আর VIRAT KOHLI অ্যারাউন্ড আমি বলবো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তারা সময় কাটালেন। ROHIT SHARMA যদি আমি বলি পঁয়তাল্লিশ মিনিট মতো ব্যাট করলেন, VIRAT KOHLI চল্লিশ মিনিট মতো ব্যাট করলেন। সেই নেট সেশনে মোস্টলি তারা থ্রোডাউন স্পেশালিস্ট আর পেসারদের ফেস করলো। সেখানে নেট বোলারও ছিলেন, সেখানে হর্ষিত রানা, রশদীপও বোলিং করেছেন। তো মোস্টলি যেটা ফোকাস ছিল যে বল ব্যাটে হিট করছে, মানে getting on to the grooves, কেননা আইপিএল এর পর থেকে দুজনেই কম্পিটিটিভ CRICKET খেলেননি তেমন, তো they just want to feel bat ball hitting the bat. আজকে এইটাই মোস্টলি তাদের প্র্যাকটিসের ফোকাস ছিল। টাইমিংয়ের ওপর জোর দেওয়া জোর দেওয়া বেশি হয়েছে নাকি জাস্ট পাওয়ার হিটিংয়ের ওপর। আমরা দেখলাম বিরাট এবং রোহিত দুজনেই কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করলেন যে তাদের নিজেদের টাইমিংটাকে ঠিক করতে, playing close to the body, মানে গায়ের কাছে খেলে নিজের শটগুলোকে মানে চেক করে বা বাউন্সটার সাথে অ্যাডজাস্ট করা, এইটাই আজকের লক্ষ্য ছিল। আমার মনে হচ্ছে ROHIT SHARMA একটু রাস্টি লেগেছে, কিন্তু VIRAT KOHLI he looked, আমার মনে হয় as good as any any one, মানে একদম সুন্দরভাবে তার ব্যাট বল, মানে যে বল ব্যাটে আসছিল এবং তিনি ক্লোজ টু the body খেলছিলেন, ড্রাইভ খেলছিলেন, ব্যাকফুটে ভালো শট খেলছিলেন, যেটা তো পার্থের মতো কন্ডিশনে যেটা খেলতে যেটা দরকার আপনার, যে ব্যাকফুট প্লে আপনাকে ভালো, আপনার খেলা ভালো বেটার হতে হবে, সে ব্যাকফুট প্লেও দেখতে পেলাম। রোহিত, দেখুন রোহিত কিছু মিস টাইম করলো, Rohit was also basically was trying to time the ball. তো আমার মনে হয় এক দুটো প্র্যাকটিস সেশন আর লাগবে before they will be fully ready for the first O D I. কালকে ভারতীয় দলের অবশ্যই একটা বারো দুপুর বারোটা থেকে একটা ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশন আছে, সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক Ray Sports এবং Ray Sports CRICKET এ। রে স্পোর্টসের জন্য পার্থ থেকে আমি সন্দীপন ব্যানার্জি।